আমার ইবাদত এটা জন্য আমি চিরন্তন যেমন ঘোষণা দিলাম আমার ছাড়া অন্য কারো ইবাদত করবা না ঠিক আমি দ্বিতীয় ফায়সালা আমি আল্লাহ বলে দিলাম মৃত্যু পর্যন্ত চিরদিন তুমি ইনসান যে মা বাবার বরকতে যে মা বাবার উসিলায় মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে পাঠালাম সেই মা বাবার সাথে মৃত্যুর সেকেন্ড পর্যন্ত তুমি পিতা মাতার প্রতি উত্তম আচরণ এ তোমার জিন্দগির ডিউটি ইবাদত যেমন তোমার পুরা জিন্দিগির ডিউটি মা বাবার সাথে সদ ব্যবহার এটা তোমার পুরা জিন্দিগির এটা শনিবারেও রবিবারেও সোমবারেও মঙ্গলবারেও বুধবারেও বৃহস্পতবারেও শুক্রবারেও জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ একেবারে ডিসেম্বর পর্যন্ত সকালেও দুপুরেও বিকালেও রাতেও সন্ধ্যায়ও সর্ব ভালো থাকলেও মন্দ থাকলেও সুস্থ থাকলেও অসুস্থ হইলো তোমার অভাব থাকুক তোমার সচ্ছলতা থাকুক তোমার মন ভালো থাকুক তোমার মন খারাপ থাকুক তোমার পরিবারের মধ্যে ঝামেলা থাকুক যা থাকুক আল্লাহ বলে এটা আমার এটা আমার করো না আল্লাহ আমাদেরকে তাও এখানে ব্যাখ্যা তো আছে ছোট্ট এতটুকুই শুধু লম্বা কথা ছাড়া আল্লাহ তারা অন্য আয়াতে শুধু এতটুকু বলে দিছে আল্লাহর নাফরমানি হয় রসুল্লাহরমানি হয় বিরোধিতা হয় এমন ক্ষেত্রে মা বাবার কোনো কথা আনুগত্য করা যাবে না কিন্তু অসৎ আচরণ করা যাবে না উত্তম ব্যবহার এটা তোমার থাকতেই হবে হ্যাঁ বাকি আনুগত্য করার ক্ষেত্রে শুধু এতটুকু এতটুকু শুধু যে আল্লাহর বিধান লঙ্ঘন হয় শরীয়তের অকাট্য বিধান লঙ্ঘন হয় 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 হারাম হয় কবিরা হয় এমন কোন কাজে পিতা মাতার আনুগত্য করা যাবে না কিন্তু তখনও উত্তম আচরণ বি আলা কা বি ফালা তুতীয় এহমা অসিবহুমা যে দুনিয়া আল্লাহ কোরআনে বলছে যদি পিতা মাতা তোমাকে বাধ্য করে যে আমি আল্লাহর সাথে শিরিক করতে আল্লাহ তালা বলেন ফালা তুতীয়মা এক্ষেত্রে তুমি তাদের অনুসরণ করো না তাদের এই কথা মেনে নিও না তবে তখনো তখনও যে একদম আব্বা আমার কৈন্যে সোজা বেরোলাম আমাদের দেখায় দেবো আমাদের দেখা আমি কেমন ফুট ওইটা না না আল্লাহ বলেন আনুগত্য করো না এটা ঠিক আছে তবে দুনিয়া মারুফা দুনিয়ার হায়াত যতদিন পর্যন্ত হয় তুমি জীবিত আছো অথবা তারা জীবিত আছে তুমি তোমার উত্তম আচরণ এটা অব্যাহত করা তাহলে মা বাবার সাথে রাগ করা যায় কখন কখনো মা বাবার সাথে অসৎ ব্যবহার করা যায় কখন কথা বলে না কখন কখন আল্লাহর ইবাদত ছেড়ে দেওয়া যায় কখন এই জন্য একসাথে রবের ইবাদত বাদ দেওয়া যায় কখন আল্লাহর গোলামি বাদ দেওয়া যায় কখন আল্লাহকে ভুলা যায় কখন মা বাবকে ভুলা যায় কখন ভুলা যায় বাদ দেওয়া যায়

তো উনার আম্মা ছিলেন জীবিত তো উনার আম্মা উনি ছিলেন খুব বেশি পরিমাণে মা ভক্ত বেশি মায়ে বেশি মহব্বত করতে মা ও এই ছেলেটাকে বেশি আদর করতে কল জেপ্টুকে কলচাপটু আমার ছোট মেয়ে আছে আমার সন্তানদের মধ্যে অরে আমি প্রতিদিন কমপক্ষে দুই চারবার হলে কইতে হয় ভালো মেয়ে এটা হলে কইতে

তুমি না ছাড়বা ততক্ষণ আমি মা এক একদম পানীয় পান করব না কোন খানাও খেতাব নিন্না রিন না কামরা কি হলো তো মা খানা পিনা বন্ধ করে দিছে অর্থাৎ শাহাদীনটা কি অকাশ করো মেন উনি তিন দিন টানা ওনার আম্মাকে লাগাতার বুঝাইছে মা আপনি গুণ করেন না মা আপনি পিনা গ্রহণ করেন আমি আবারও বলছি আবারও এ বলতেছে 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 মার এক কথা তুই মোহাম্মদের কালে মাথায় আর নাই তো আমি খাবার পানি মুখে দেব আমি প্রয়োজনে মরে যাবো যখন কাস দেখছে চূড়ান্ত যে ওনার আম্মা মুমূর্ষ মুমূর্ষ শেষ নিঃশ্বাস মানে এমন অবস্থা যে মরে যাবে আর ক্ষুদাক্ত অবস্থায় মা এ তখন সাদ ইবনাবি কাস ওনার মায়ের কানে কানে আইসা বলছে মা আল্লাহ পছন্দ করে বলি মা তোমার মতো মা যদি একশ মৃত্যুবরণ করে আরেকশো বার জন্ম নেন তাহলে আমি এই কথাই বলে মা আমি যে কালে মা গ্রহণ করেছি এই কালেমা আমি ছাড়বো না তুমি তোমার উপরে গ্রহণ করো মা তুমি তোমারে বাঁচাও মা তুমি তোমারে বাঁচাও তুমি এই ভুল করো না তুমি মৃত্যুবরণ হইতে পারে ঠিক আছে মা আমি মোহাম্মদের কালে মা আমি রসুল কালে মা আমি এখানে তাইলে অবির্বানি দায়নি স্থান এখানে আল্লাহ তারা এ সান শব্দটা বলছে এটা এটা ভিন্ন আনুগত্য আনুগত্যের ক্ষেত্রে আল্লাহ তারা ভাগ করে দিছে সমস্ত বৈধ অনুমোদিত শরীয়ত সম্মত সকল কথা আনুগত্য করবা কিন্তু আমার কুফুরি হয় আমার সাথে শিরিক হয় আমি আল্লাহর নাফরমানি হয় আমার দিনের প্রকাশ্য বিরোধিতা হয় এমন আনুগত্য করবো না কিন্তু তখনও এর এটা আমার ফায়সালা উত্তম আচরণ তাহলে মা বাবার সাথে মন্দ আচরণ করা যায় কখন কথা বলে না ভাই এই জওয়ান বলো না বা এবার আল্লাহ বলেন বান্দা স্বাভাবিকভাবে মা বাপ মা বাপ তোমার মা বাপ যদি তুমি বুঝ পর্যন্ত জওয়ানও থাকে শক্ত সামর্থ্যও থাকে তখনও তাদের প্রতি উত্তম আচরণ করা সদ ব্যবহার করা তোমার দায়িত্ব তাকে আমি আল্লাহ অবস্থাটাকে আরেকটু ভাঙ্গা ব্যাখ্যা করে বুঝাই দিতে চাই যে একটা অবস্থা এমন হবে যে আমি আল্লাহ তোমাকে আরেকটু গুরুত্বের জন্য বান্দা তোমাকে আরেকটু বুঝাইয়া বলতেছি যে তোমার বাবা কিংবা মা অথবা বাবা মা উদয়ে একটা পর্যায়ে হতে পারে তুমি হায়াতে থাকতে থাকতে বৃদ্ধ হয়ে যাবে এই বৃদ্ধকালীন অবস্থায় আল্লাহ কোরআনে বলছে মৃত্যুকালীন অবস্থাটাই হলো দুর্বলতা অর্থাৎ দুর্বলতা এবং বৃদ্ধ এক কথা বৃদ্ধ মানে দুর্বল দুর্বল মানেই বৃদ্ধ তাই আল্লাহ বলেন অটোমেটিকলি তারা দুর্বল হয়ে যাবে তো এতদিন তো বান্দা যাই হোক তুমি তোমার বাবা মা সত্য সামর্থ্য ছিল কিন্তু আজ যখন তারা বৃদ্ধ হয়ে গেছে শেষ বয়সে পৌঁছে গেছে এবার আমি আল্লাহ তুমি সন্তানের প্রতি যদিও আমি তোমার সৃষ্টিকর্তা যদি আমিও যদিও আমি তোমার সবকিছু দিচ্ছি তবুও আমি আল্লাহ তোমার সুপারিশ করছি এই সময়টা তুমি তোমার ইনসাফ যদি থাকে বিবেক থাকে আমি আল্লাহরে যদি চিনে থাকো আমার বলে আমি যদি করে থাকো আখ মুক্তি যদি চাও জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও জাহান্নাতে যদি যেতে চাও তাইলে বান্দা ইমা ইয়ান্না কি কিবারা। আحدهما কিরা কিلاهما যদি তোমার বাবা মা দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায় পৌঁছে তাহলে আমি আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস বিশেষ نصیحت করলাম এই পাঁচটা কাজ এই বৃদ্ধ বাবা মা সাথে যেন কোনোভাবেই তোমার দ্বারা না হয় কয়টা কাজ কথা বলে না কয়টা কাজ কোন অবস্থা বৃদ্ধ অবস্থা বৃদ্ধ অবস্থা কার দ্বারা হইতে পারবে না সন্তানই তার দ্বারা সন্তানই বলো বলেন এখানে তাফসীর মধ্যে আছে শুধুমাত্র মা বাবার خدمت উত্তম আচরণ বৃত্তকালের সাথে মাসুস নয় বৃত্তকালের সাথে নির্ধারিত না বরং আল্লাহ অতিরিক্ত দয়া করে যেন কোনোভাবেই বৃদ্ধকাল তো বেচারা অসহায় হয়ে যাবে দুর্বল হয়ে যাবে এই সময়টা যেন আল্লাহর বান্দা কষ্ট না পায় এই জন্য বিশেষ ভাবে সন্তানকে আল্লাহ ওসিয়ত করতেন আল্লাহ তাআলা বিশেষ ভাবে বলছেন কিন্তু মূলত মা বাবার শহীদ সদ্ব্যবহার আমি আছি যতদিন তারা আছে যতদিন কথা বলেন না আমি আছি যতদিন মা বাবা আছে তবে বিশেষ ভাবে বৃদ্ধ অবস্থায় আল্লাহ তাআলা বলেন ওরা এখন বাস্তবিক অর্থে দুর্বলতার কারণে তোমার চেহারা দিকে তাকায় থাকবে তোমার দিকে তাকিয়ে থাকবে তুমি তাদের সাথে পাঁচটা আচরণ করবা কয়টা আচরণ এক ফালা মা উফিন কোন অবস্থাতেই তুমি তাদের যত যন্ত্রণা বিরক্তি বৃদ্ধকালে তারা তোমারে যত পেরেশানি দেয় যতভাবে তোমারে দেয় জ্বালা যন্ত্রণা দেয় তুমি কোনোভাবে তোমার জবান দিয়া উফ বিরক্তি প্রকাশক কোনো কিছু বলবে এখানে একটা সূক্ষ্ম কথা হলো মা বাবা যেন উফ না বলে এটা না ও কথা বুঝেন না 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 এটা না এটা হলে তুমি নাই মা বাবা যদি বলে উফ মা বাবা যদি বলে আ আহ কি কইলি মা যদি বলে একবার আফু কেমনে পারলি বাপ যদি একবার বলে ফেলে হাই পূ আহারে পূ তো তুমি না তুমি শেষ মনে করে তুমি শেষ এসে তুমি মা বাবা উল্ট করতে কয় না তুমি নিজে তুমি আমি আমি আল্লাহ বলছে ফালা তাকুল লাহুমা উফ তুমি বলো না তাদের জন্য তাদের সামনে উফ মানে আমার মা আমার বাবা মাকে এই পরিমাণ বিরক্ত করতেছে বা যারা যন্ত্রণা দিতেছে বললাম কি বলছে আমি আমি সন্তান সন্তান আল্লাহ বলছে তুমি সন্তান মা বাবার হাজার যন্ত্রণার পরেও তুমি উফ বলো উফ বলো এবার তারা উফ বললে কথা বলে না মা বাবা যদি উফ বলে তোমার ধ্বংস মনে করো প্রথম আসমানের নিচে চলে আস তোমার বর বাদি তোমার পর বাদি এই জন্য এক নাম্বার অর্থাৎ মা বাবার হাজার তোমার পরেও বৃদ্ধকালে আমি সন্তান কি বলা যাবে না উফ বলা আহ বলা যাবে আফসুস অথবা বিরক্তি সূচক কোন শব্দ

দীর্ঘশ্বাস অর্থাৎ বিরক্ত হইয়া মা বাবার আচরণে দীর্ঘ নিঃশ্বাস মুখে কোনো কিছু বলো নাই কিন্তু দীর্ঘ নিঃশ্বাস হলাই আরে মা জ্বালাইয়া করিয়া আরে বা আমার জ্বালাইয়া শেষ করে মনে করেন এটা মুখে বলে নাই কিন্তু কি ফেলাইছে বিরক্তির দীর্ঘশ্বাস আল্লাহ তারা বুঝে না বান্দা এটারও অনুমতি এটারও কি নাই বলেন না অনুমতি নাই এরপরে আল্লাহ বলেন বলা তানহার হুমা দুই নাম্বার তুমি সন্তান কোনোভাবেই মা বাবাকে ধমক দেবে না কি দেবে না ধমক দিবে না তিন নাম্বার অকুল্লাহ হুমা কৌলান ক্যানি মা প্রত্যেক কথা মা বাবার সাথে ভদ্রচিত ভাবে সম্মানজনক ভাবে আদব এর সাথে তুমি বল বুড়া মানুষ এত যন্ত্রণা দেন কেন এত ক্যাট করেন কেন হ্যাঁ বয়স্ক মানুষ চুপচাপ জুত করে বইয়া না থাকবেন এমন বি আদব সন্তান অপেক্ষা করো ওয়েট তোকে আল্লাহ বেশ জুতি করি আল্লাহ নবী বলছেন কুল্লু সুনুর ইউ আখিরুল্লাহ ইলা আজলিন মুসাম্মা শাস্তি আল্লাহ কিয়ামত পর্যন্ত বিলম্বিত করবে আখিরাতে দিবে ইল্লা আকুল ওয়ালিদাইন কেবল পিতা মাতার নাফরমানি ব্যতীত কোদারহসন নবী বলছে হে পিতা মাতার অবাধ্য নাফরমান সন্তান তুমি মনে রেখো তোমার মৃত্যু হবে না ওই পর্যন্ত হাত্তা ইউআযজিবাহু আল্লাহ ফিল আরদ আল্লাহ জমিনে হায়াতে জীবিত থাকাতে তোমার বেইজ্জতি না করা পর্যন্ত আযাব না দেওয়া পর্যন্ত খোদার কসম মা বাবার নাফরমান সন্তানের মৃত্যু হবে না হবে না হবে না তো কে আল্লাহ বেইজ্জতি করে মায়ের প্রতি শব্দের বদলা আল্লাহ বলবে মা তুই কবরে চলে আয় পরে আমি বুঝু আল্লাহ বলবে বাস তুই আয় পড় আমি বুঝি পরে আমি দেখাই ও আমার কথা আমার ফাই ছিল অতএব বাবা আমার সাথে প্রতি মুহূর্তে বললাম না এটা এটা যুদ্ধ ভাইয়া এটা যুদ্ধ নেকি অনেক হুমা যেন না তু কাবা না তারাই তোমার জান্নাত তারাই তোমার জাহান অতএব মা বাবার উত্তম আচরণ কইরা ঠিক মতো তাগরে খুশি মতে ঠিক রাখা এটা যে একটু কষ্টকর কথা বুঝছেন এই জন্যই তো বলছে জান্নাত আপনার জান্নাত দিব আপনি কি যে কিতা মনে করছেন দশটি আর বুট কিতা জান্নাত কি দুইটা রুম আর একটা বারিন্দা তো কিতা

তোমার পুরো নিজেকে মা বাবা সামনে একদম দয়া মায়া আদর ভালোবাসার সাথে পেশ বন কোন কিতেসে কর তো মা কথা কমাইতে না বুঝবা যেইছে এরা তুমি আচ্ছা ভালো বর্ষ দাও বুঝেন না এটা এমন না এমন হইতে পারে আরে বলেন না কিছে শুনছি না একের কাছে আই কি গো এটা শুনাই তো জাগে আওয়াজ এ না বলেন না কেন মা বলছে না আপু কিচ্ছু বাপে বলছে না আপু কিচ্ছু বলতে চাইছিল আমার বাপ আলহামদুলিল্লাহ তোর চেহারা দিকে খুশি আর সাজিব মানুষ বলে মা আল্লাহ বলবে মা তুই চোখের টানি পেয়েছিস না পরে আমি দেখি পরে আমি সুদা বানাই তোরে আমি বিখ্যাত থালা হাতু উঠাই বিখ্যাতের হয়ত সন্তানের দ্বারা তোর মেয়ের দ্বারা ছেলের দ্বারা একদিনের অপমান তিরিশ বছরের কষ্ট দিয়েছিল যে আমি একদিন উঠাই অতএব আল্লাহ বলছে চতুর্থ আদেশ মা বাবার সামনে সব সময় একদম নম্রতার সাথে আদবের সাথে জিমা মা বলে মহব্মতের সাথে পেশ হয়ে যাবে আল্লাহ তার ফির দান সর্বশেষ হইলো আল্লাহ বলেন বঞ্চন নাম্বার আদেশ প্রতি মুহূর্তে মার জন্য বাবার জন্য দোয়া করতে থাকো অপূর্ব বিরহান ভাই জানি কারি আই মাওলা এই মা বাপ আমার ছোটবেলায় যে পরিমাণ আদর যত্ন করেছে ভালোবাসা দিয়েছে আমি এতটা ছোট ছিলাম আমি যদি খাটের থেকে একবার কাজ করে যেতাম ঘুরা গুড়া হয়ে যেতাম আমি যদি এক রাত্র সন্ধ্যাবেলার পেশা পেশাবওয়ালা কাপড় নিয়ে যদি আমি সকাল ছয়টা পর্যন্ত এই পেশাব ভীজা আপনার নিয়ে থাকতে হইতো মা যদি আমার বদলায় না দিত আমার ওই পরের দিনে আমার অসুস্থ হয়ে আমি মরে যেতাম আল্লাহ বেশি কষ্ট করছে আপনি তাদের উপরে রহম করেন আমি মার কি হক আদায় করব মাওলা আমি বাফের কি হক আদায় করবো একটা আর কয়ান আনার আর দু চার দশটা টাকা এক কাপ চা বিস্কিট এগুলো দিয়ে আমার মায়ের দুই বছরের দুধের ঋণ বাংলা সুদ হবে না আমার মায়ের নয় মাসের গর্ভে ধারণের ঋণ সুদ হবে না আমার বাবার এক এক ফুটা গামের ঋণ সুদ হবে না মাওরা। আফেল দিয়ে বারকা দিয়া হবে না। আপনি আপনার शान মোতাবেক আপনি আমার বাবা ভালো করে رحم করে। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমর একটা সান্তনা দিছে আল্লাহ। সন্তান এবার সব তো মা-বাবা লাগিয়া কইছে। সন্তান রে বলছে, খু তোর তালে একটা সান্তনা দে। তুমিও এত মনে মনে ব্যক্ত কর আল্লাহ ঠিক আছে। সব তো কইছেন ভালোই। চেষ্টা তো কর্ম এরপর আমি তো মানুষ আমি তো মানুষ রক্ত মাংসের মানুষ আমারও তো দুর্বলতা আছে কোন সময় যদি মনে রজার ইচ্ছা ছিল না যদিও বাচ্চা না কোন কারণে যদি আমার মনটার মধ্যে কষ্ট আচ্ছা নিঃশ্বাসও ফেলাইলাম না মুখেও কইলাম না কিন্তু ভিতরে ভিতরে ওই একটু কষ্ট হইতেও তো পারে আমার আমার যদি এটাও মাফ না করেন আপনি আল্লাহ বলে না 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 বান্দা ঘাবড়াই সব সর্বোচ্চ সুন্দরভাবে উত্তম আচরণ করার পরেও যদি তুমি মনে অজান্তে অনিচ্ছাকৃত ভাবে কিছু হয়ে যায় তোমার দিলে অন্তরে তোমার দিলের হারাত পৃথিবীর কেউ না জানলেও আমি তো জানি বান্দা আমি তো জানি অতএব অথব না যদি কোনো একটু কম বেশ হয়েও যায় হ্যাঁ তবে তোমার ইচ্ছা ছিল না তুমি কোনোভাবেই ইচ্ছা করে করো নাই তো আশা করি আল্লাহ বলে বান্দা আমি তো বুঝি আমি তো দিল জানি আমি তো হালাত জানি অন্তরের অবস্থা বুঝি ঠিক আছে বান্দা আমি দিল দেখে মাফ করে দেয় কেন এই যে আল্লাহ বলেন ইন তাকুনু সালিহিনা যদি তুমি নেককার হয়ে থাকো যদি তুমি ভালো হয়ে থাকো তাহলে আমি আল্লাহ তওবা কইরো আউয়াবিন আই তওয়াবিন আমি আল্লাহর কাছে তওবা কইরো আমি আল্লাহ তওবা করার বরকতে আমি গাফুর আমি তোমার এই সামান্য ভুল ত্রুটি বিচ্ছুতি আমি maaf করে দেব আল্লাহ ব্যালেন্স করে দিয়েছে আমার জন্য একেবারে অসাধ্য যে না অন্তরের মধ্যে কিছু আইতে পারতো না তাইলে কঠিন হয়ে যাইত কথা বোঝেন নাই আল্লাহ বলেন না ঠিক আছে দিলের হালাত আমি দেখব তোমার দুর্বলতা অক্ষমতা আমি সেটা দেখবো তুমি শুধু মাছ চাইও আমার কাছে আল্লাহ আমি আমার সাধ্য মতো মা বাবার জন্য চেষ্টা করছি তবুও আল্লাহ আমার দ্বারা আমার দ্বারা আমি আমার আব্বা ইন্তেকাল করছি আজকে দশ বছর শেষ বয়সে আমার বাবার আমার জীবনে শুধু একটা কথাই মনে পড়ে আমার আব্বারে আমি একদিন চাই না জোরে বাসা আনতে মানে বারান্দার থেকে ভিতরে ঢুকাইতে গেছি আমার আব্বা শেষ দিকে কিছু বুঝতো না শেষের সাত বছর এত অসুস্থ ছিল তো আব্বা ওষুধ খাওয়াইতে নাস্তা খাওয়াইতে আনতে পারতেছে না ভাই বোন কেউ আমার দিদি আর আমি খুব তাই না মহব্বত করে আনতেছিলাম আমার আমার বাবা এই একটা হুচুট খাই একটু এই পায়ে এই কোনায় এইখানে একটু ব্যথা পাইছে আমার আমি এককারে তা আবার রবের পছন্দ করে বলি আমি এ আজকেও যখন আমারে আজকে বলছে আমি যখন ব্রাহ্মণ আইছি আমার মুশারত ভাই আমারে বিষয় দেওয়া কথা বলতে আমি এই দশ বছর আমার বাবার কথা আমার যতবার মনে পড়ছে আমি অতবার একবার হলো আল্লাহরে বলছি মাল্লা আমার কান দেওয়ার কারণে আমার আব্বা এখানে একটু ব্যথা পাইছিল আল্লাহ আমারে মাফ করে দিয়ে আমি ইচ্ছা করি আমার বাবারে এটা আমি দেখি নাই আমি বুঝি না বলছে আমারে আমার সাথে সাথে এই কথাটা মনে পড়ছে আমি আবার মাফ চাইছি করে আমি করি চলো ভাইয়া চলো নর জান আমরা সবাই আজকে থেকে সিদ্ধান্ত নেব মাকে নারাজ করব না ইনশাআল্লাহ বাবাকে নারাজ করব না ইনশাআল্লাহ আমাদের আদিপ সাহেব হজরত মৌলান আবু তাহের মিসবা সাহেব হুজুর বলেন মাকে রাজি করো দুনিয়া আখেরাতে কোথাও আটকাবে দুনিয়া আখেরাতে কোথাও আটকাবে প্রতিটা তালে মেলে প্রতিটা বাবা সকলকে আল্লাহ তালা কবুল করেন আজকের এই মাহফিল আগামী দিনের মাহফিল মাহফিল সাত দিনের আল্লাহ কবুল করেন ভরপুর তৌফিক দান করেন আমি হাত করে অনুরোধ করি আমি একেবারে নিরুপায় হয়ে আসছি আজকের মা আমার নরসিংদী জেলায় আমার মা আমি এক্ষুনি চলে যাইতে হবে গাড়িতে আমি হাত জোর করে অনুরোধ করি পুস্তক একটা ছেলেও আমার লোকে ধাক্কা ধাক্কি করো না মুসাফার জন্য কোনো চেষ্টা করো না আমি অনুরোধ করলাম আমার পায়েও ভাঙবে আমার পা ব্যথা আছে আমি গাড়ি উঠতে দিলে আমার ভালো হবে আমি আরো আগে ছেড়ে দিতাম কিন্তু যাই হোক বলার তাহলে বলছি